আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা আমি শুরু করছি। তোমাদের যে অষ্টম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ কিছু শর্ট কোশ্চেন, সেই গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা আমি শুরু করছি। আমি জানি এই মুহূর্তে রাজ্য জুড়ে যে প্রাকৃতিক বিপর্যয় অর্থাৎ নিম্নচাপ, এর কারণে কিন্তু বিভিন্ন গ্রামে এই সময় কারেন্ট নেই। তো যারা আমার সঙ্গে ছিল আমি বলবো আবার স্বাভাবিক অবস্থায় ফিরে এলে তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখো। আজকে যে শর্ট কোশ্চেনগুলো আমি আলোচনা করছি, এগুলো শর্ট কোশ্চেনগুলো অনেক গুরুত্ব আছে, তাই এগুলো আমি এখানে ভিডিওর মাধ্যমে আপলোড করব বা এটা করার জন্য ভিডিও শুরু করেছি। এগুলো অবশ্যই দেখো তোমরা। প্রথমে যে কোশ্চেনটা আছে, ভারত পাকিস্তান সীমারেখা কি নামে পরিচিত? ভারত পাকিস্তান সীমারেখাটা র্যাডক্লিফ লাইন, এটা 1947 সালে নামটা দেওয়া হয়েছিল। এরপর যে পাকিস্তান ও আফগানিস্তান সীমারেখা কি নামে পরিচিত? Durand line. Bharat Pakistan Radcliffe, আর এটা হচ্ছে ভারত পাকিস্তান আফগানিস্তান, এটা হচ্ছে ডুরান্ড লাইন 1893 সালে। ভারতভুক্ত দলিলের নাম কি? ইনস্ট্রুমেন্ট অফ এক্সেশন, যেটা সর্দার বল্লভভাই প্যাটেল যে স্বাধীনতা 3 সপ্তাহের মধ্যে দেশীয় রাজ্যগুলোকে ভারতভুক্ত দলিলে সই করাতে বাধ্য করেছিলেন, সেই দলিলটারই নাম এটা ইনস্ট্রুমেন্ট অফ এক্সেশন বা বাংলায় ভারতভুক্ত দলিল। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি সীমারেখার নাম কি? এই যুদ্ধবিরতিটা সাময়িকভাবে বন্ধ হয়েছিল, এটা জাতিপুঞ্জের হস্তক্ষেপে। এই যুদ্ধবিরতির নামটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল বা এলওসি, এটাকে আজাদ কাশ্মীরও বলা হয়। যেখানে মানে ভারত শেষ পর্যন্ত যে কাশ্মীর দখল করতে গিয়েছিল, কাশ্মীরের রাজা হরি সিং যখন ভারতভুক্ত দলিলে স্বাক্ষর করতে সম্মত হন, সেই সময় ভারত থেকে যে সৈন্যবাহিনী পাঠানো হয় তখন কিন্তু অনেক দেরি হয়ে যায়। কিন্তু দেরি হওয়ার কারণে শেষ পর্যন্ত কাশ্মীরের পুরো অংশটা দখল করা যায়নি। যে অংশটা কাশ্মীরের মধ্যে রয়ে গেছে, কাশ্মীর যেটা দখল করে রেখেছে পাকিস্তান, সেটাকে আজাদ কাশ্মীর বলা হয়েছে। সেই সীমারেখাটাকেই এটাকে লাইন অফ কন্ট্রোল, সাময়িক একটা যুদ্ধবিরতি জাতিপুঞ্জের হস্তক্ষেপে হয়েছিল।
এরপর হচ্ছে ভাষাভিত্তিক গঠিত রাজ্যের নাম। দেখো, ভারতের প্রথম ভাষাভিত্তিক গঠিত রাজ্যের নাম অন্ধ্রপ্রদেশ। ভাষার ভিত্তিতে যে রাজ্য প্রথম গঠিত হয়েছিল এটা 1953 সালে হয়েছিল। পত্তি শ্রীরামালুর অনশনের কারণে তিনি 52 দিন অনশন করেন, যার জন্য শেষ পর্যন্ত ভারত থেকে ভাষাভিত্তিক রাজ্য গঠনের করতে বাধ্য হয়েছিল। প্রথম যে রাজ্য গঠিত হয়েছিল অন্ধ্রপ্রদেশ রাজ্য, তারপরেও রাজ্যটা ভেঙেছিল, তামিলনাড়ু রাজ্য তৈরি হয় পরবর্তী সময়ে। যে রাজ্যগুলো ভেঙে তৈরি হয়েছিল, দেখো 1960 খ্রিস্টাব্দে বোম্বাই ভেঙে মহারাষ্ট্র এবং গুজরাট তৈরি হয়েছিল। 1957 থেকে 1971 আসাম রাজ্য ভেঙে নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই রাজ্যগুলো তৈরি হয়। 1966 খ্রিস্টাব্দে পাঞ্জাব ভেঙে, এই 1960 এটা ভালো করে মনে রাখবে, 1966 পাঞ্জাব ভেঙে পাঞ্জাব আর হরিয়ানা রাজ্য তৈরি হয়। 1972-এ মণিপুর, মেঘালয় এবং ত্রিপুরা এই রাজ্যগুলো গঠিত হয়েছিল। 2000 খ্রিস্টাব্দে বিহার ভেঙে ঝাড়খণ্ড তৈরি হয়েছিল। মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড় তৈরি হয়েছিল। উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড রাজ্য তৈরি হয়। এই যে রাজ্যগুলো, এগুলো একটু মনে রাখতে হবে। 2014 সালে অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা রাজ্য গঠিত হয়, যেটা অন্ধ্রপ্রদেশ রাজ্যটা ভাষাভিত্তিক রাজ্য ছিল, সেই রাজ্যের মধ্যেও তেলেঙ্গানা পরবর্তী সময়ে যে রাজ্যটা তৈরি হয়, যেটাকে ভারতের 29তম রাজ্য বলা হয়, নবীনতম রাজ্য বলা হতো। বর্তমানে ভারতের কটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল আছে? 29টি রাজ্য আছে, 8টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। সবচেয়ে ছোট রাজ্য হচ্ছে গোয়া, বড় রাজ্য হচ্ছে রাজস্থান। 1964 সালে যে অষ্টম তপশিলে যে বা সংবিধানের অষ্টম তপশিলে যে ভাষাগুলো স্বীকৃতি পেয়েছিল, 14টি ভাষা স্বীকৃতি পেয়েছিল, এই ভাষাগুলো পেয়েছিল। বর্তমানে কিন্তু 22টি ভাষা আছে, ঠিক আছে। 2002 সালে সংবিধান স্বীকৃত ভাষা, সংবিধানে যে ভাষাগুলো অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত হয়েছিল, কোঙ্কনি, মণিপুরি, নেপালি এবং সিন্ধি ভাষা। 2004 সালে যে ভাষাগুলো যুক্ত করা হয়েছিল সংবিধানের, বোড়ো, ডোগরি, মৈথিলি ও সাঁওতালি ভাষা। বর্তমানে তাই 22টি ভাষা আছে। জেভিপি কমিটি কাদের নিয়ে গঠিত? এটা তিনজনের নামানুসারে তৈরি হয়েছে, Jawaharlal Nehru J, V for Vallabhbhai Patel, P for Pattabhi Sitaramayya, তিনজনকে নিয়ে 1948 সালে জেভিপি কমিটি গঠিত হয়েছিল।
পুরুলিয়া জেলা পশ্চিমবঙ্গের সঙ্গে, এটা কোশ্চেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, একবার এসেছে। পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গে কবে যুক্ত হয়েছিল? 1956 সালে। ভারতভুক্ত দলিলে স্বাক্ষরকারী প্রথম দেশীয় রাজ্য, এটা হচ্ছে মেবার রাজ্য হবে। পত্তি শ্রীরামুলু কে ছিলেন? অন্ধ্রপ্রদেশের জনপ্রিয় গান্ধীবাদী নেতা, যিনি তেলেগু ভাষাভিত্তিক রাজ্য গঠনের জন্য 1952 সালে আমরণ অনশন শুরু করেন। এই 58 দিন অনশন করে তিনি কিন্তু মারা যান। শেষ পর্যন্ত 1953 সালে 1 অক্টোবর তেলেগু ভাষা রাজ্য অন্ধ্রপ্রদেশ গঠিত হয়। ঠিক আছে, এটা একটু মনে রাখবে যে 58 দিন তিনি অনশন করেছিলেন। 1952 সালে অনশন শুরু করেন, 53-তে অন্ধ্রপ্রদেশ রাজ্যটা গঠিত হয়েছিল। কিছু সেই সময়কে উদ্বাস্তু নিয়ে কিছু সিনেমা তৈরি হয়েছিল, যেমন ঋত্বিক ঘটক বানিয়েছিলেন, এখানে ভালো রাখবে, ভালো করে মনে রাখবে, মেঘে ঢাকা তারা, সুবর্ণরেখা, সত্যজিৎ রায়ের অশনি সংকেত, মৃণাল সেনের অকালের সন্ধানে, এই যে ট্রেন টু পাকিস্তান সিনেমা যেটা বানানো হয়েছিল পামেলা রুক্স, দীপা মেহতার 1947 আর্থ, এই মনে রাখবে। তারপরে কোচবিহার জেলাটি পশ্চিমবঙ্গে যুক্ত হয় 1950 সালে। এগুলো একটু কালচার করবে, তাহলেই কিন্তু মনে থাকবে। তারপরে সেই সময় যে উদ্বাস্তু সংক্রান্ত যে গ্রন্থগুলো, এগুলো আগে তো সিনেমা বললাম, যে চলচ্চিত্রগুলো বানানো হয়েছিল, উদ্বাস্তু সংক্রান্ত যে গ্রন্থগুলো, হিরণময় বন্দ্যোপাধ্যায়ের, এটা ভালো করে মনে রাখবে, উদ্বাস্তু গ্রন্থ লিখেছিলেন। সুনীল গঙ্গোপাধ্যায় অর্ধেক জীবন, প্রফুল্ল রায়ের কেয়াপাতার নৌকা, অতীন বন্দ্যোপাধ্যায়ের নীলকণ্ঠ পাখির খোঁজে, মণিকুন্তলা সেন সেদিনের কথা, তারপরে সলমন রুশদি মিডনাইটস চিলড্রেন, এই শঙ্খ ঘোষের সুপুরি বনের সারি, খুশবন্ত সিংয়ের train to Pakistan, R doctor B R Ambedkar Pakistan or the partition of India, Chowdhury Khaliquzzaman এর pathway to Pakistan, Prafulla Chakraborty the marginal man বা বাংলায় যে প্রান্তিক মানব, দক্ষিণারঞ্জন বসু ছেড়ে আসা গ্রাম, এই বইগুলো একটু মনে রাখবে।
জ্যোতির্ময়ী দেবীর এপার গঙ্গা ওপার গঙ্গা, কালীপ্রসাদ মুখোপাধ্যায়ের শিকড়ের সন্ধানে, রবীন্দ্রনাথ ঠাকুরের সভ্যতার সংকট, তারপরে মুন্সী প্রেমচাঁদ গোদান, এইগুলো কিছু মনে রাখবে। দিল্লি চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এটা জওহরলাল নেহরু আর পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান। 1950 সালে 17 এপ্রিল এই চুক্তিটা হয়। ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে হয়েছিল? 1951-52, এটা করতে হবে 1951-52 সালে। কোন সময়কে ভারতের পুনর্বাসনের যুগ বলা হয়? যেটা জওহরলাল নেহরু 5 বছর যে উদ্বাস্তু সমস্যার সমাধানের জন্য যে উদ্যোগ গ্রহণ করেন, সালটা ছিল 1947 থেকে 1952, এটা 5 বছর হয়। এই 5 বছরকে পুনর্বাসনের যুগ বলা হয়েছে। তারপর হচ্ছে ভারতে অন্তর্ভুক্ত দেশীয় রাজ্য সাল কাশ্মীর 1947 সালের 26শে অক্টোবর। জুনাগড় 1949, এটা গণভোটের মাধ্যমে যুক্ত হয়েছিল। হায়দ্রাবাদ 1950 26শে জানুয়ারি প্রজাতন্ত্রের দিবসে আনুষ্ঠানিকভাবে এটাকে যুক্ত করা হয়েছিল। পুদুচেরি 1950 মার্চ মাসে। তারপরে মাহে, চন্দননগর, কারিকল এইগুলো হয়েছিল 1954-তে। গোয়া, দমন, দিউ এরা যুক্ত হয়েছিল 1961 সালে। উদ্বাস্তুরা কোন কোন দেশীয় রাজ্য আশ্রয় গ্রহণ করেছিল? এটা পশ্চিমবঙ্গের আসাম, ত্রিপুরা হিন্দুরা। শিখ সম্প্রদায়ের হচ্ছে পূর্ব পাঞ্জাবে আশ্রয় নিয়েছিল, পূর্ব পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিভিন্ন জায়গায় তারা ভারতবর্ষ জুড়ে আশ্রয় গ্রহণ করেছিল। আজাদ কাশ্মীরকে এটা বললাম, পাকিস্তান অধিকৃত কাশ্মীর আজাদ কাশ্মীর নামে পরিচিত। কাশ্মীরের রাজা সেই সময় ছিলেন হরি সিং। সবচেয়ে বড় দেশীয় রাজ্য কোনটি আর শাসক কে ছিলেন? সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল হায়দ্রাবাদ, শাসক ছিলেন ওসমান আলী খান। রাজাকার বাহিনী, যেটা রাজাকার বাহিনী এই একটা দাঙ্গা বাহিনী, এই বাহিনীর সাহায্যে হায়দ্রাবাদের হিন্দুদের উপর অত্যাচার চালানো হয়েছিল। এটা কাসিম রেজভির নেতৃত্বে এই বাহিনী হিন্দুদের উপর অত্যাচার চালিয়েছিল। অপারেশন পোলো কি না, ভারতের প্রথম সেনাপ্রধান জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে ভারতীয় বাহিনী 1948 13 সেপ্টেম্বর হায়দ্রাবাদের শাসককে আক্রমণ করে আত্মসমর্পণ করতে বাধ্য করে। এই অভিযান অপারেশন পোলো নামে পরিচিত। ঠিক হায়দ্রাবাদকে যে আত্মসমর্পণ করতে বাধ্য করা হয়েছিল সেইটাকেই অপারেশন পোলো বলা হয়েছে। জুনাগড় রাজ্যের শাসক কে ছিলেন? মুসলিম শাসক তৃতীয় মোহাম্মদ মহম্মদ খঞ্জি। বৃহত্তম গণপরিযান প্রচলন কাকে বলে? এটা একটু মাথায় রাখবে, এটা নাও আসতে পারে। 1947 দেশভাগের ফলে দাঙ্গা, লুণ্ঠন, ধর্ষণ, অগ্নিসংযোগ, সাম্প্রদায়িক নির্যাতন প্রভৃতির শিকার হয়ে ভারত ও পাকিস্তানের বিপুল সংখ্যক মানুষ নিজেদের ভিটেমাটি ছাড়তে বাধ্য হয়। এই ঘটনা বিশ্ব ইতিহাসে বৃহত্তম গণপরিযান বা প্রচলন নামে পরিচিত। ঠিক আছে, এই বিষয়টাই।
যেগুলো আজকে যে শর্ট কোশ্চেনগুলো বললাম সেগুলো অবশ্যই গুরুত্ব আছে, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে শর্ট কোশ্চেনগুলো দুটো করে দেয়, তাই এখান থেকেও আরও শর্ট কোশ্চেন আছে, আরও তোমাদের কাছে যে সহায়িকাগুলো আছে অবশ্যই করবে, বা এখানে যেগুলো দেখালাম সেগুলো বিশেষ করে যে গ্রন্থগুলো আছে, কে কী গ্রন্থগুলো লিখেছিলেন উদ্বাস্তু সংক্রান্ত, বা যে চলচ্চিত্র বানানো হয়েছিল, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবে। এই পর্যন্তই, সবাই ভালো থেকো এবং আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, প্রয়োজনে বন্ধুদের শেয়ার করবে বা কমেন্ট করবে, ঠিক আছে। এই পর্যন্তই, ভালো থেকো।